আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় দর্শক, স্বাগতম আপনাদের Sirat At-Taqwa চ্যানেলে। আজ আমরা শুরু করছি এক হৃদয়স্পর্শী ধারাবাহিক সিরিজ, যখন তুমি হারিয়ে যাও তখনই হিদায়াহ আসে। অন্ধকার রাতের কথা মনে আছে? যখন চারপাশ নিস্তব্ধ, মানুষজন ঘুমিয়ে গেছে, শুধু তোমার বুকের ভেতর ঝড় বয়ে যাচ্ছে। মনে হচ্ছে তুমি একা, কোথাও কোনো আলো নেই, সব পথ যেন বন্ধ হয়ে গেছে, জীবনের কোনো মানে নেই বলেই মনে হয়। এই হারিয়ে যাওয়া অবস্থাটাই আসলে মানুষের জীবনের টার্নিং পয়েন্ট। কারণ আল্লাহ তাআলা কখনো কাউকে অন্ধকারে ফেলে দেন না, বরং তিনি মানুষকে এতটাই অস্থির করে দেন, এতটাই একা করে দেন যাতে সে অবশেষে আল্লাহর দিকেই ফিরে তাকায়। কোরআনে আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইয়াহদি মাইয়াশা ইলা সিরাতাম মুস্তাকিম। আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে সোজা পথে পরিচালিত করেন। সূরা বাকারা দুইশো তেরো নম্বর। অর্থাৎ তুমি যদি নিজেকে হারিয়ে ফেলো, দিশাহীন হয়ে পড়ো, তখনই আল্লাহর হিদায়ার দরজা খুলতে শুরু করে। ভাবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম দিকের সময়টা, যখন মক্কার সমাজে অন্ধকার, শিরক, মূর্তি পূজা, অন্যায়, অত্যাচার, মানুষ সত্যিকার আল্লাহকে ভুলে গেছে। রাসূল একা, নিঃসঙ্গ, হারিয়ে যাওয়া এক মানুষ হিসেবে হিনার গুহায় উঠতেন। তিনি ভাবতেন, জীবনের মানে কি, মানুষের আসল উদ্দেশ্য কি? ঠিক সেই হারিয়ে যাওয়ার মুহূর্তেই হেদায়া নামে জিবরিল আলাইহিসসালাম প্রথম ওয়াহি নিয়ে আসেন। ইকরা, পড়ো। অর্থাৎ যখন তোমার ভেতরে প্রশ্ন জমে যায়, যখন তুমি উত্তর খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে যাও, তখন আল্লাহর উত্তর আসে হিদায়ার আকারে। আমাদের জীবনের গল্প তো এমন। কেউ হয়তো পাপের অন্ধকারে ডুবে গেছে, হয়তো সে নামাজ ছেড়ে দিয়েছে, গুনাহে আসক্ত হয়ে পড়েছে। হঠাৎ একদিন ভেতরে একটা শূন্যতা কাজ করে, একটা হারিয়ে যাওয়া অনুভূতি। সে ভাবে, এভাবেই কি জীবন কাটাবো? আল্লাহ কি আমাকে মাফ করবেন? এটাই হেদায়ার শুরু, কারণ আল্লাহ তোমার সেই অনুভূতিকে তোমার দিকেই ফিরিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ বান্দার দিকে তার হাত প্রসারিত করেন দিনের বেলায়, যেন সে রাতের গুনাহ থেকে তওবা করে, আর রাতের বেলায় প্রসারিত করেন যেন দিনের গুনাহ থেকে তওবা করে। সহিহ মুসলিমের হাদিস। অর্থাৎ তুমি হারিয়ে গেলেই আল্লাহ তোমাকে খুঁজতে থাকেন। কিন্তু একটা জিনিস মনে রাখবে ভাই ও বোনেরা, হিদায়া কখনো আসে না বিলাসিতার মধ্যে। হিদায়া আসে কষ্টের মধ্যে, একাকিত্বের মধ্যে, ভেঙে পড়ার মধ্যে। কারণ তুমি যখন সব দরজা বন্ধ দেখতে পাও, তখনই বুঝতে পারো আল্লাহর দরজা এখনো খোলা আছে। তুমি যদি হারিয়ে না যেতে, তাহলে হয়তো আল্লাহর কাছে ফেরার তাগিদই পেতে না।
কোরআনে আল্লাহ বলেন, ফা ইন্না মা আল উসরি ইউসরাইন ইন্না মা আল উসরি ইউসরাইন। অবশ্যই কষ্টের সঙ্গে সহজই আছে, অবশ্যই কষ্টের সঙ্গেই সহজই আছে। সূরা ইনশিরাহ নয় থেকে দশ। আজ তুমি যে হারিয়ে যাওয়া অনুভূতিতে ভুগছ, জেনে রাখো এটা আল্লাহর রহমত, কারণ হারিয়ে যাওয়া মানুষই তো খুঁজে পায় নতুন পথ। তুমি যদি ভেতরে শুনতে পাও যে আমাকে বদলাতে হবে, আমি ক্লান্ত, আমি আল্লাহর পথে ফিরতে চাই, তাহলে বুঝে নাও এটা হিদায়ার সাইন। যখন তুমি হারিয়ে যাও, তখনই হিদায়াহ আসে। কল্পনা করুন একজন মানুষ যে আল্লাহকে একসময় চিনত, নামাজ পড়ত, কোরআন পড়ত, কিন্তু ধীরে ধীরে দুনিয়ার ঝামেলায়, গুনাহের অন্ধকারে, মানুষের চাপে সে পথ হারিয়ে ফেলেছে। তার ভেতরে এখন শূন্যতা, ভয়, হতাশা। সে ভাবে, আমি তো অনেক দূরে চলে গেছি, আল্লাহ হয়তো আমাকে আর চাইবেন না। কিন্তু ঠিক এখানেই হিদায়ার দরজা খুলে যায়, কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ যাকে চান তাকে হিদায়া দেন, আর যাকে চান তাকে পথভ্রষ্ট করেন। সূরা ইব্রাহিম চার নম্বর। অর্থাৎ হিদায়া আমাদের কোনো যোগ্যতার কারণে নয়, বরং আল্লাহর দয়া থেকেই আসে। আর আশ্চর্য বিষয় হল, সবচেয়ে বড় দয়া অনেক সময় আসে তখনই যখন আমরা পুরোপুরি ভেঙে পড়ি, যখন আমরা মনে করি আমার আর ফেরার পথ নেই। গল্পটা মনে করুন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তিনি তো ছিলেন ইসলামের এক প্রবল শত্রু, এমনকি তিনি নবীজিকে হত্যার উদ্দেশ্যে তলোয়ার হাতে বের হয়েছিলেন। কিন্তু পথে এমন ঘটনা ঘটল যে আল্লাহ তার অন্তরে আলো ঢেলে দিলেন। তিনি ইসলাম কবুল করলেন, আর সেই ওমর রাদিয়াল্লাহু আনহুই হলেন ইসলামের দ্বিতীয় খলিফা। এটাই আল্লাহর হিদায়া। আপনি যতই হারিয়ে যান না কেন, এক মুহূর্তেই আল্লাহ আপনার অন্তরকে বদলে দিতে পারেন। আরেকটা দিক খেয়াল করুন, আমরা যখন হারিয়ে যাই তখন আমাদের মনে হয় জীবন অন্ধকার, কিন্তু ঠিক এই অন্ধকারের ভিতরেই আল্লাহর আলো দেখা যায়। আপনি হয়তো গুনাহে ডুবে গেছেন, কিন্তু আপনার হৃদয় এখনও কাঁদছে। এই কান্নাটাই হলো হিদায়ার শুরু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমার বান্দা যতক্ষণ আমাকে ডাকবে এবং আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে মাফ করব। আমি পাত্তা দেব না সে যত বড় গুনাহ করুক। তিরমিজির হাদিস। তাহলে ভাবুন, আপনি যখন হারিয়ে যান তখনই আল্লাহর রহমত আপনাকে খুঁজছে। হিদায়া সবসময় শান্ত সময় আসে না, অনেক সময় তা আসে ভাঙা সময়ে। আল্লাহ কাউকে ফেলে দেন না যতক্ষণ সে আল্লাহর কাছে ফেরার চেষ্টা করে। আমাদের কাজ হলো হাল না ছাড়া, বরং আল্লাহর কাছে কাঁদা, আল্লাহর কাছে দোয়া করা আর এক ধাপ ফেরার চেষ্টা করা।
শোনো ভাই, তুমি আজ যদি মনে করো তুমি হারিয়ে গেছো, বুঝে নাও এটাই তোমার জন্য হিদায়ার দরজা খোলার মুহূর্ত। কারণ আল্লাহর রহমত হারিয়ে যাওয়া মানুষকেই সবচেয়ে বেশি খুঁজে নেয়।
আমাদের জীবনে এমন সময় আসে যখন আমরা মনে করি সব শেষ হয়ে গেছে, আমরা যেন অন্ধকারের এক বিশাল সমুদ্রে ডুবে আছি। চারদিক অচেনা, কোনো দিশা নেই, সামনে কোনো পথ খোলা নেই। মনে হয় আল্লাহ হয়তো আমাদের ভুলে গেছেন। কিন্তু ঠিক এই সময়েই হিদায়াহ আসে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমাদের জন্য চেষ্টা করে অবশ্যই আমি তাদেরকে আমার পথে হিদায়াহ দান করব। সূরা আল আনকাবুত উনসত্তর। অর্থাৎ তুমি হারিয়ে গেলে হতাশ হইও না, কারণ সেই হারিয়ে যাওয়ার মধ্যেই আল্লাহ তোমার হৃদয়কে প্রস্তুত করেন। হয়তো আগে তুমি গুনাহে ডুবেছিলে, অহংকারে ভরা ছিলে, নামাজের কোনো দাম দাওনি, কিন্তু যখন তুমি একেবারে ভেঙে পড়লে তখনই আল্লাহ তোমাকে টেনে নিলেন, আর সেটা হলো হিদায়াহ। একজন মানুষ অনেক বছর ধরে গুনাহ করেছে। একসময় এমন অবস্থা হলো যে তার মনে হলো আমার জীবনের আর কোনো মূল্য নেই। কিন্তু ঠিক তখনই এক আয়াত তার কানে ঢুকে গেল বা কোনো ওয়াজ শুনে চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ল। সে ভাবল, আল্লাহ এখনও আমাকে ডাকছেন। এটাই হলো হিদায়ার দরজা খোলা। আরেকটা দিক, হিদায়া শুধু নামাজ পড়ার মানে না। হিদায়া মানে হলো তোমার ভিতর পরিবর্তন শুরু হওয়া। তুমি আগে যে গুনাহকে স্বাভাবিক ভাবতে, এখন সেটা মনে হবে আগুনের মতো। তুমি আগে যে আল্লাহকে ভুলে থাকতে, এখন তার নাম শুনলেই হৃদয় কেঁপে উঠবে। এভাবেই আল্লাহ হারিয়ে যাওয়া মানুষকেই খুঁজে নেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবার প্রতি বেশি খুশি হন যেভাবে একজন মরুভূমিতে হারিয়ে যাওয়া লোক তার উট খুঁজে পেলে খুশি হয়। সাহি মুসলিম। অর্থাৎ তুমি হারিয়ে গেলে আল্লাহ তোমাকে খুঁজে বের হন, আর যখন তুমি ফিরে আসো তখন সেটা কেবল তোমার জয়ের গল্প না, বরং আল্লাহর ভালোবাসার প্রমাণ। তাই মনে রেখো, তোমার হারিয়ে যাওয়া মানে ব্যর্থ হওয়া নয়, বরং সেটাই হিদায়ার দরজা খোলার প্রথম ধাপ। ভাই ও বোনেরা, হিদায়ার সবচেয়ে বড় রহস্য হল এটা আল্লাহর একান্ত দান। তুমি চাইলে কোরআনের প্রতিটি আয়াত পড়তে পারো, তুমি চাইলে হাজার খুতবা শুনতে পারো, তুমি চাইলে শত বই পড়তে পারো, কিন্তু হিদায়া তখনই আসে যখন আল্লাহর দরজা খুলে যায়। তুমি হয়তো ভেবেছ, আমি তো সব চেষ্টা করেছি, কেন এখনও শান্তি পাচ্ছি না? এর কারণ হলো হিদায়া জ্ঞানের ভিতর লুকানো নয়, হিদায়া আল্লাহর ইচ্ছার ভিতর লুকানো। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, তুমি যাকে ভালোবাসো তাকে হিদায়া দিতে পারো না, বরং আল্লাহ যাকে চান তাকেই হিদায়া দেন। সূরা কাসাসের ছাপ্পান্ন।
এটা প্রমাণ করে হিদায়াহ কারো হাতে নেই, না নবীর হাতে, না আলেমের হাতে, না কারো পরামর্শের হাতে। এটা একমাত্র আল্লাহর হাতে। তাহলে প্রশ্ন হলো, আমরা কিভাবে সেই হিদায়াহ পাব? উত্তর খুব সহজ। আমরা আল্লাহর কাছে কান্না করি, আমরা বলি, ইয়া আল্লাহ, আমি জানি না কোনটা সঠিক পথ, তুমি আমায় দেখাও। যখন তুমি হারিয়ে যাও, ঠিক তখনই এই কান্না আল্লাহর দরজায় ধাক্কা দেয়। আর আল্লাহর রহমত এমন, তুমি যদি এক পা এগিয়ে যাও, আল্লাহ দশ পা এগিয়ে আসেন। দেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কত মানুষ শত্রু ছিল ইসলামের। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তো বের হয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য, কিন্তু সেই ওমরই ইসলামের সবচেয়ে বড় দাওয়াতি হয়ে গেলেন। কেন? কারণ হিদায়া তাকে ঘিরে ধরেছিল। এটাই হিদায়ার রহস্য। তুমি যত দূরে যাও না কেন, আল্লাহর কাছে ফিরে আসা মাত্রই হিদায়া তোমার সামনে এসে দাঁড়াবে। আজকের যুগে অনেকেই ভাবে, আমি তো গুনাহে ডুবে আছি, আল্লাহ কি আমাকে হিদায়াত দেবেন? উত্তর হলো হ্যাঁ, হিদায়াত দরজা তোমার জন্যই, কারণ তুমি হারিয়ে গেছো। আর হারিয়ে যাওয়া মানুষই পথের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি অনুভব করে। একটা জাহাজ যখন অন্ধকার সমুদ্রের দিক হারিয়ে ফেলে, তখন বাতিঘরের আলোই তার একমাত্র ভরসা হয়। তেমনি তোমার জীবন যদি অন্ধকারে ডুবে থাকে, তবে আল্লাহর হিদায়াহ সেই বাতিঘর যেটা তোমাকে তীরে পৌঁছে দেবে। আল্লাহর হিদায়াহ একটি অদৃশ্য আলো। এই আলো মানুষকে এমন সময় ছুঁয়ে যায় যখন সে চারদিক থেকে অন্ধকারে ঢেকে যায়। আমরা যদি কোরআনের ইতিহাস দেখি, আল্লাহ তাআলা বারবার এটা স্মরণ করিয়ে দিয়েছেন, মানুষ যখন পথ হারায় তখন তিনি পথ দেখান। আল্লাহ বলেন, ওয়ামাইয়াহদিল্লাহু ফামা লাহু মিন মুদিল ওয়ামাইয়ুদলিল্লাহু ফামা লাহু মিন হাদি। অর্থাৎ আল্লাহ যাকে হিদায়া দেন তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তাকে কেউ সঠিক পথে আনতে পারে না। সূরা জুমার সাঁইত্রিশ। এই আয়াত আমাদের বলে দেয়, হিদায়া কখনোই মানুষের নিজের অর্জন নয়, বরং এটা আল্লাহর একটি উপহার। তুমি যতই হারিয়ে যাও না কেন, যদি আল্লাহর দৃষ্টি তোমার দিকে পড়ে, তিনি তোমাকে ফেরাতে চাইলে সেই মুহূর্তেই তোমার ভেতর এক ধরনের জাগরণ শুরু হয়ে যায়। হারিয়ে যাওয়ার সময় মানুষ কি অনুভব করে? হারিয়ে যাওয়া মানে শুধু রাস্তা হারানো নয়। কখনো সেটা হয় পাপের অন্ধকারে, কখনো সেটা হয় হতাশার সাগরে, কখনো সেটা হয় ভুল নির্ধারের গহরে, আবার কখনো সেটা হয় জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলার মুহূর্তে। এমন সময় মনে হয় সব শেষ, এখন আর ফেরার পথ নেই। কিন্তু বাস্তবে আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবা গ্রহণ করতে থাকেন যতক্ষণ না সে মৃত্যুর শেষ মুহূর্তে পৌঁছে যায়। তিরমিজি। অর্থাৎ যতক্ষণ জীবন আছে ততক্ষণ পথ খুঁজে পাওয়ার সুযোগ আছে। তুমি যতই দূরে চলে যাও না কেন, হিদায়াত তোমাকে খুঁজে নেবে যদি তুমি একবার আল্লাহর দিকে ফিরতে চাও।
হারিয়ে যাওয়ার মাঝে হিদায়াত চিহ্ন। এক, অস্থিরতা। মানুষ যখন ভুল পথে যায়, ভেতরে ভেতরে শান্তি খুঁজে পায় না। সেই অস্থিরতা আসলে হিদায়ার প্রথম ডাক। দুই, কষ্ট। অনেক সময় আল্লাহ কষ্ট দেন যাতে তুমি জাগো, বুঝতে পারো, ফিরে আসো। তিন, কারো কথা বা কোনো ঘটনা। হঠাৎ কারো একটি কথা বা ছোট্ট একটি ঘটনা তোমার পুরো জীবন ঘুরিয়ে দিতে পারে। চার, কোরআনের সাথে পরিচয়। অনেকেই একদিন কোরআন খুলে পড়ে আর সেখানেই নিজের গল্প খুঁজে পায়। এগুলো আসলে হারিয়ে যাওয়ার পর হিদায়া আসার সাইন। উদাহরণ, উমর ইবনুল খাত্তাব। ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূলের অন্যতম বড় শত্রু। তিনি রাসূলকে হত্যা করার জন্য বের হয়েছিলেন, কিন্তু ঠিক সেই সময়ে আল্লাহর পরিকল্পনা বদলে গেল। তিনি নিজের বোনের ঘরে কোরআন শুনলেন, সেই শব্দ তার হৃদয়ে প্রবেশ করল। একসময় সেই মানুষই হয়ে গেলেন ইসলামের দ্বিতীয় খলিফা। কি আশ্চর্য, যে মানুষ ইসলামের জন্য সবচেয়ে বড় হুমকি ছিলেন, তাকেই আল্লাহ বানালেন ইসলামের সবচেয়ে শক্তিশালী রক্ষক। এটাই হিদায়া, এটাই আল্লাহর অলৌকিকতা। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি তুমি মনে করো তুমি হারিয়ে গেছো, হয়তো পাপে, হয়তো হতাশায়, হয়তো ভুল পথে, তাহলে জেনে রাখো এটাই হিদায়া আসার মুহূর্ত। আল্লাহ তোমাকে ডাকছেন। অস্থিরতা আসলে আর তার সিগন্যাল। তুমি শুধু একবার সেজদায় পরে বলো, হে আল্লাহ, আমি পথ হারিয়ে ফেলেছি, আমাকে তোমার পথে ফেরাও। দেখবে আল্লাহর রহমত তোমার হৃদয়ে নেমে আসবে।
যখন একজন মানুষ পথ হারায়, সে গুনাহে ডুবে যায় অথবা দুনিয়ার মায়া জালে হারিয়ে যায়, ঠিক তখনই তার ভেতরে একটা অস্থিরতা জন্ম নেয়। এই অস্থিরতাই আসলে আল্লাহর রহমত। তুমি হয়তো মনে করো এই অস্থিরতা মানে আমার ঈমান শেষ হয়ে যাচ্ছে, কিন্তু না, বরং এর মানে হচ্ছে আল্লাহ তোমাকে টেনে নিচ্ছেন। তুমি যতই দূরে চলে যাও না কেন, আল্লাহর দয়া তোমাকে খুঁজে নেয়। কোরআনের ভাষায় হারিয়ে যাওয়ার গল্প। আল্লাহ বলেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আর তিনি আপনাকে পথহারা অবস্থায় পেলেন, অতপর হিদায়া দিলেন। সূরা আদ-দুহা সাত। এই আয়াত ছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, কিন্তু এর ভেতরে আমাদের সবার জন্য একটা ইশারা আছে। তুমি হয়তো নামাজ ভুলে গেছ, কোরআন দূরে সরিয়ে রেখেছ, রাতগুলো সিরিজে কেটে যায়, সিজদায় নয়। কিন্তু মনে রেখো, যতই পথ হারাও, আল্লাহর কাছে ফিরে আসার রাস্তা এখনও খোলা আছে। সাহাবীদের জীবনে হারানো আর খুঁজে পাওয়া। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর গল্প তো সবাই জানো। তিনি ইসলাম গ্রহণের আগে কতটা রাগী, শক্ত মনের মানুষ ছিলেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছিলেন। কিন্তু ঠিক সেই মুহূর্তেই আল্লাহ তার অন্তরে হিদায়ার আলো ঢেলে দিলেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করতে গিয়ে বরং তিনি হয়ে গেলেন আল ফারুক, যিনি হক আর বাতিলের মাঝে সীমারেখা টেনে দেন। এটাই হিদায়ার সৌন্দর্য, সবচেয়ে অন্ধকার জায়গা থেকেও আলো জন্ম নেয়। তোমার জীবনের জন্য শিক্ষা। প্রিয় ভাই ও বোন, তুমি যদি মনে করো তুমি এতটাই পাপী হয়ে গেছ যে আর আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না, তাহলে ভুল ভেবেছ। কারণ হিদায়া সাধারণত আসে তখনই যখন তুমি নিজেকে হারিয়ে ফেলো। তুমি হয়তো কাঁদছ, তুমি হয়তো ভেঙে পড়েছ, তুমি হয়তো মনে করছ সব শেষ, কিন্তু আসলে সেখান থেকেই শুরু হয় নতুন একটা গল্প। আল্লাহর রহমত শেষ নয়, শুরু। আল্লাহ কখনো তার বান্দাকে ফেলে দেন না। তুমি যদি অন্তরের গভীর থেকে ডাকো, তুমি যদি সিজদায় কেঁদে ফেলো, আল্লাহ তোমাকে ছেড়ে দেবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবা গ্রহণ করতে থাকেন যতক্ষণ না মৃত্যুর আলামত সামনে আসে। মানে হল, তুমি যতই হারিয়ে যাও না কেন, ফিরে আসার দরজা এখনও খোলা আছে। আজকের আলোচনার এই অংশে আমরা এমন এক দিক নিয়ে ভাবব যেখানে হিদায়া শুধু আল্লাহর দান নয়, বরং আল্লাহর স্নেহের প্রতিফলন। আল্লাহ বলেন, যাকে আল্লাহ সৎ পথে পরিচালিত করতে চান তার অন্তরকে ইসলাম কবুল করার জন্য উন্মুক্ত করে দেন। সূরা আনাম একশো পঁচিশ। এই আয়াতের মধ্যে এমন এক গভীর রহস্য আছে যা হয়তো আমরা সবসময় বুঝতে পারি না। অন্তর হল সেই জায়গা যেখানে আল্লাহ আলো দেন অথবা অন্ধকার ছেয়ে দেন। যখন তুমি হারিয়ে যাও, তখন তোমার অন্তরে হাহাকার তৈরি হয়। তুমি চারপাশে শান্তি খুঁজে পেতে চেষ্টা করো, কিন্তু কোথাও সেটা পাওয়া যায় না। সেই সময়টিই আল্লাহর করুণা তোমার অন্তরে এসে বলে দেয়, তুমি ফিরে এসো, তোমার জায়গা এখানে নয়, তোমার আসল জায়গা আমার কাছে। হিদায়া কখন আসে? হিদায়া আসে যখন তুমি নিজের ভুল স্বীকার করতে শেখো। হিদায়া আসে যখন তুমি বুঝে যাও যে দুনিয়ার আনন্দ ক্ষণস্থায়ী। হিদায়া আসে যখন তুমি গুনাহ করে ক্লান্ত হয়ে যাও আর অন্তর শান্তির জন্য আল্লাহকে ডাকতে শুরু করো। রাসূলুল্লাহ এক হাদিসে বলেছেন, আল্লাহ সেই বান্দার তওবা কবুল করেন যে মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত তওবা করে। তিরমিজি। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত জীবন আছে ততক্ষণ পর্যন্ত হিদায়ার দরজা খোলা আছে। হারিয়ে যাওয়ার মধ্যে রহস্য কি? মানুষ যখন পথ হারায় তখন তার ভেতরে খালি হয়ে যায় সব আনন্দের উৎস। সে ভাবে, কোথায় যাব, কার কাছে যাব? তখনই আল্লাহর দিকে ফিরে আসা সহজ হয়ে যায়। একজন মানুষ যতই বিদ্রোহ করুক, যতই গোনাহ করুক, অবশেষে যখন একা হয়ে পড়ে তখন তার জিহ্বা থেকে বের হয়, হে আল্লাহ, আমি তোমাকে চাই।
প্রিয় ভাই, প্রিয় বোন, হারিয়ে যাওয়াই আসলে হিদায়ার সূচনা, কারণ হারিয়ে না গেলে মানুষ কখনো আলোকে চিনতে পারে না। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব যে হিদায়া শুধু পাওয়া নয়, এটা ধরে রাখারও যুদ্ধ। আমরা প্রায়ই ভাবি হিদায়া মানে শুধু নামাজ শুরু করে দেওয়া, শুধু দাড়ি রাখা, শুধু হিজাব করা, অথবা শুধু কিছু ফরজ পালন করা। না, হিদায়া আসলে এর চেয়ে অনেক গভীর। হিদায়া মানে হল আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়া এক নতুন যাত্রা। যখন একজন মানুষ অন্ধকারের ভেতর দিয়ে হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে পড়ে, তখন আল্লাহ তার জন্য এক টুকরো আলো জ্বালিয়ে দেন। সেই আলো এসে বুঝতে পারে যে এই দুনিয়া কোনো চিরস্থায়ী জায়গা নয়, বরং অস্থায়ী একটা পরীক্ষা। হিদায়া আসলে তিনভাবে কাজ করে। প্রথমত, মানুষের ভেতরে আল্লাহ এক ধরনের অস্থিরতা ঢুকিয়ে দেন। তার আগের আনন্দ তাকে আর আনন্দ দেয় না। গুনাহের মজা তিক্ত হয়ে যায়। গান শোনার পর বুকটা ফাঁকা লাগে। ভুল পথে হেঁটে হঠাৎ সে কান্নায় ভেঙে পড়ে। এটাই প্রথম ইশারা। দ্বিতীয়ত, আল্লাহ তাকে শুনিয়ে দেন কিছু শব্দ। হঠাৎ হয়তো কারো মুখে শুনে ফেলল একটি আয়াত, হয়তো সোশ্যাল মিডিয়ায় ভেসে এলো একটি ইসলামিক ভিডিও, বা হয়তো রাস্তায় মসজিদের আজান কানে গেল। মানুষ ভাবে এটা কাকতালীয়, কিন্তু না, এগুলো কাকতালীয় নয়, এগুলো আল্লাহর পাঠানো মেসেজ। তৃতীয়ত, আল্লাহ তার জন্য পথ খুলে দেন। যে বন্ধু আগে তাকে খারাপ পথে ডাকত, সে হয়তো দূরে সরে যায়। নতুন কেউ আসে যে তাকে কোরআন পড়তে বলে, বা সে হঠাৎ এমন পরিবেশে চলে যায় যেখানে নামাজ মিস করা সম্ভব নয়। এগুলো আল্লাহর পরিকল্পিত ধাপ। কোরআনে আল্লাহ বলেন, যাকে আল্লাহ হিদায়াত দিতে চান তার বক্ষকে ইসলাম গ্রহণের জন্য উন্মুক্ত করে দেন। সূরা আনাম একশো পঁচিশ। অর্থাৎ হিদায়া হল ভেতরের এক প্রশান্তি, যেখানে বুকের ভেতর থেকে চাপা অন্ধকার সরে গিয়ে শান্তির আলো নেমে আসে। প্রশ্ন হল, আমরা হারিয়ে গেলে কি করব? প্রথম কাজ হল হতাশ না হওয়া, কারণ আল্লাহ হারিয়ে যাওয়া মানুষের জন্যই পথ তৈরি করেন। দ্বিতীয় কাজ হল ছোট ছোট পরিবর্তন দিয়ে শুরু করা। নামাজে দাঁড়ানোই সবচেয়ে বড় চাবি। তৃতীয় কাজ হল আল্লাহকে কেঁদে বলা, এ আল্লাহ, আমি আর অন্ধকারে থাকতে চাই না, আমাকে আলো দাও। ভাই ও বোনেরা, মনে রাখবেন, হিদায়াত তখনই আসে যখন মানুষ মনে করে সব শেষ। যখন মানুষের হাত থেকে সব কিছু ফসকে যায়, তখন আল্লাহ বলেন, এখন আমার দিকে ফেরো, আমি আছি।
হেদায়া আসলে মানুষের জীবনের সবচেয়ে বড় নিয়ামত। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই হেদায়া কাকে দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়? আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, আল্লাহ যাকে সঠিক পথ দেখাতে চান তার বক্ষকে ইসলাম গ্রহণের জন্য প্রশস্ত করে দেন। সূরা আনাম একশো পঁচিশ।
এখানে একটা গভীর রহস্য আছে। মানুষ যখন দুনিয়ার ঘোরে হারিয়ে যায়, কখনো গুনাহের নেশায়, কখনো দুনিয়ার চাকচিক্যে, কখনো হতাশার অন্ধকারে, তখন তার অন্তর সংকীর্ণ হয়ে পড়ে। মনে হয় বাঁচার কোনো অর্থ নেই। সুখ পেলেও শান্তি নেই, সাফল্য পেলেও তৃপ্তি নেই। আর ঠিক এই জায়গাতেই আল্লাহর রহমত কাজ করে। যদি মানুষ তখনও আল্লাহর দিকে ফিরে তাকায়, যদি একবারও আন্তরিকভাবে বলে, ইয়া আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে পথ দেখান, তাহলেই হেদায়াত দরজা খুলে যায়। এক বাস্তব উদাহরণ, অনেক যুবক আছেন যারা জীবন ভরে গুনাহ করে কাটিয়েছেন, নামাজ নেই, রোজা নেই, কুরআনের সাথে কোনো সম্পর্ক নেই। অথচ হঠাৎ একদিন কোনো ঘটনার ধাক্কা খেয়ে একবার মৃত্যুর কথা ভেবে অথবা শুধু অন্তরের গভীর থেকে ডেকে উঠে, সেই মুহূর্তে আল্লাহ তাদের অন্তর খুলে দেন। তারা বদলে যান, তাদের চোখের পানি ঝরে, তারা নামাজে ফিরে আসে, কোরআন হাতে নেয়। হারানোর অনুভূতি। ভেবে দেখুন, যদি আপনি পথ চিনতেনই না, তবে কি কখনো দিক নির্দেশনা খুঁজতেন? না। আসলে হারানোই মানুষকে খুঁজতে বাধ্য করে, আর খোঁজার মধ্যেই লুকানো আছে আল্লাহর রহমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবায় এতটাই খুশি হন যতটা খুশি হয় মরুভূমিতে হারানো উট হঠাৎ খুঁজে পাওয়া একজন ভ্রমণকারী। বুখারী এবং মুসলিম। হারিয়ে যাওয়ার পর খুঁজে পাওয়া, এই আনন্দই আসল হেদায়াতের আনন্দ। এখানে মূল শিক্ষা, হিদায়াহ কখনো জোর করে আসে না। এটা আসে তখনই যখন তুমি হারিয়ে যাওয়ার যন্ত্রণা সত্যি সত্যি অনুভব করো, যখন তুমি দুনিয়ার সব পথ চেষ্টা করেও শান্তি পাও না, যখন তুমি কান্না করে বলো, ইয়া আল্লাহ, আমি ক্লান্ত হয়ে গেছি, আমাকে পথ দেখান। সেই সময় আসমানের দরজা খুলে যায়। তখন আল্লাহ নিজ হাতে তোমাকে টেনে আনেন তার দিকে। হারিয়ে যাওয়া মানে শুধু রাস্তা হারানো নয়, এটা মানে হচ্ছে ভেতরের আলো নিভে যাওয়া। মানুষ যখন ভেতরে অন্ধকারে ডুবে যায়, তখনও আল্লাহর দয়া তার দিকে হাত বাড়িয়ে থাকে। একটা কথা মনে রাখবেন, আপনি যতবার ভুল করবেন, আল্লাহ ততবার আপনাকে ফিরিয়ে আনতে চান। কারণ আল্লাহ আলহাদি, যিনি পথ দেখান। কোরআনে আল্লাহ বলেছেন, যাকে আল্লাহ হেদায়াত দেন তাকেই প্রকৃত পথপ্রাপ্ত বলা যায়, আর যাকে তিনি পথভ্রষ্ট করেন, তুমি কখনো তার জন্য সাহায্যকারী ও পথপ্রদর্শক পাবে না। সূরা আল কাহাফ আঠারো।
এখানেই লুকিয়ে আছে বড় সত্য। হারিয়ে যাওয়া মানে আপনি শেষ হয়ে গেছেন, এটা না, বরং হারিয়ে যাওয়া মানে আপনি ঠিক জায়গায় দাঁড়িয়ে আছেন যেখান থেকে আল্লাহ আপনাকে নতুন একদিক দেখাবেন। হিদায়ার আসল মুহূর্ত যখন আপনি রাতে কান্না করেন আর বলেন, ইয়া আল্লাহ, আমি ক্লান্ত হয়ে গেছি। যখন আপনি মানুষের দরজা থেকে ব্যর্থ হয়ে আল্লাহর দরজায় আসেন, যখন আপনি নিজের অহংকার ভেঙে ফেলেন, ঠিক তখনই হেদায়া আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার বান্দার তওবা কবুল করতে থাকেন যতক্ষণ না সে মৃত্যু যন্ত্রণায় পৌঁছে যায়। তিরমিজি, সহি। অর্থাৎ আপনি যতবার হারিয়ে যান না কেন, ফিরে আসতে দেরি নেই। এক ছোট্ট গল্প। এক সাহাবী রাদিয়াল্লাহু আনহু একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রসুল আল্লাহ, আমি এত গুনাহ করেছি যে আমার কোনো ক্ষমা নেই মনে হয়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি সাক্ষ্য দাও যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই আর আমি আল্লাহর রসুল? তিনি বললেন, জি হ্যাঁ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে খুশি হও, আল্লাহ তোমার সব গুনাহ মাফ করেছেন। দেখলেন, হেদায়া মানে শুধু সঠিক পথ পাওয়া নয়, বরং আল্লাহর রহমতের দরজা নতুন করে খোলা। ভাই ও বোনেরা, আজকের আলোচনার শেষ প্রান্তে আমরা যে সত্যটা উপলব্ধি করলাম সেটা হল, মানুষ যখন হারিয়ে যায়, পথ ভুলে যায়, অন্ধকারে ডুবে যায়, ঠিক তখনই আল্লাহর হিদায়াহ তার জীবনে আসে। কারণ হিদায়াহ কখনো কোনো যোগ্যতার কারণে আসে না, এটা আল্লাহর রহমত। তুমি যত গুনাহ করো না কেন, তুমি যত ভুলেই ডুবে থাকো না কেন, যদি এক মুহূর্তেও তোমার অন্তর থেকে বলে ওঠে, হে আল্লাহ, আমি হারিয়ে গেছি, আমাকে পথ দেখান, তাহলেই হিদায়া নেমে আসে। কারণ আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে ডাকলে আমি সাড়া দেই। সূরা বাকারা একশো ছিয়াশি। তুমি শুধু ডাক দাও, আল্লাহকে বলো, আমি তোমারই, আমাকে ফিরিয়ে নাও। দেখবে তোমার অন্ধকার ভেদ করে এক আলো তোমার হৃদয়ে প্রবেশ করবে। এটাই হেদায়া। ভাই ও বোনেরা, আমরা যেন কখনো হিদায়ার দরজা বন্ধ না করি। যত দেরি হোক, যত দুর্বলই হোক, আল্লাহর কাছে ফিরে যাও, কারণ হারানো মানুষই আসল হেদায়াতের স্বাদ পায়। প্রিয় শ্রোতা, যদি আমাদের এই আলোচনা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে দয়া করে ভিডিওটিকে লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Sirat At-Taqwa সাবস্ক্রাইব করুন। আপনার প্রতিটি শেয়ার হয়তো কারো হেদায়াত দরজা খুলে দিতে পারে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় কোরআন ও সুন্নার আলো ছড়িয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।